500,
নাথিং ওয়ান 8 GB 128 GB only 24,500, মাত্র 15 ভাই 25,500 টাকায় বক্স চার্জার।
24,500 টাকা, মাত্র 15-20 দিন ইউজ করা হয়েছে, ফুল বক্স এবং চার্জার সহকারে। এটা 4,500 ডিসকাউন্ট, 25,500, 25,500 টাকা।
আইকিউর gaming device, curve display, in display fingerprint, only কিন্তু 25,500 টাকা।
25
Realme 12 Pro 8 GB 256 GB.
8 GB 256 GB দামকের জন্য স্পেশালি 25,500 টাকা।
আচ্ছা, কিন্তু Poco X3 Pro 6 128 only 13,000 টাকা। যারা কার্ভ ডিসপ্লে লাভার আছেন তারা এই সবটা এসে একটা ফোন নিতে পারবেন, কারণ 12 জিবি 256 জিবি।
হ্যাঁ, 12 জিবি 256 জিবি, দুইটা কালার 11।
আচ্ছা আচ্ছা, Oppo Reno 11 থাকবে কত আজকে?
আচ্ছা, এর জন্য 18,500 টাকা থাকবে, 18,500 টাকা।
অনলি 18,500, 8 জিবি 256 জিবি,
আর দাম থাকবে 11,000 টাকা। যারা 6 128 নেবে তাদের জন্য 12,000 টাকা, মাত্র 30,500 টাকা। এটা কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন, কার্ভ করে 20,500।
মাত্র 30,500। আচ্ছা, OnePlus 10 এর ফোন অনলি কত? 20,500 টাকা।
দেখেন 6 পিস স্টক করা আছে, 8 128 ভেরিয়েন্ট
আচ্ছা, থাকবে কত আজকে ভাই? 12 জিবি 256 জিবি অনলি কিন্তু 15,000 টাকায় আজকে কিন্তু জোস।
নিতে পারবেন
আচ্ছা, স্যামসাং S10 আজকে অনলি 18,000,
অনলি 18,000। যারা 8 জিবি 256 জিবি নেবেন তাদের জন্য থাকবে 25,000 টাকা, 6,500 টাকা, মাত্র 6,500 টাকা।
মাত্র 6,500 টাকা। 332।
Redmi A3, Redmi A3 10,000 দিয়েন, 10,000, মাত্র 10,000 টাকা।
Redmi A3 364 কত আজকে? অনলি 10,000। আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় বিল্লাল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো বিল্লাল ভাই, আপনারা পাইলাম মনে হয় অনেক দিন যাবত, বছর পরে।
হ্যাঁ, অনেক বেশি ব্যস্ত থাকি, আরও কয়েকটা শপ আছে, আউটলেট আছে, ওগুলোতে সময় দিতে হয়, এই জন্য এখানে সময় দেওয়া হয় না।
আচ্ছা, তো আজকে যেহেতু অনেক দিন পরে ভিডিও করতেছেন, অফারগুলো কেমন থাকবে?
আজকের অফার থাকবে ধামাকা ইনশাআল্লাহ, সবচেয়ে ভালো রেট দেওয়ার চেষ্টা করব। আর আজকে কিন্তু অফারের চাইতে আরও বেশি স্পেশাল বিষয় হচ্ছে আজকের যে কালেকশন, আমি অনেকদিন পরে দোকানে আসলাম, এই কালেকশন দেখে আমার মন ভরে গেছে যে আজকে কিন্তু আমার দোকানের কালেকশন যে আমি এরকম কালেকশন করছি এটা আমিও ভাবতে পারিনি।
হ্যাঁ
একেবারে হিউজ কোয়ান্টিটির মাল আছে, একেবারে আপডেট মডেলের ফোনগুলো, প্রত্যেকটা ফোন আপনার হচ্ছে শোরুম কন্ডিশনের, প্রত্যেকটা ফোন অফিসিয়াল যে শোরুম ফোনগুলো আছে, এই একেবারে অফিসিয়াল ফোন বলতে পারে না, অফিসিয়ালের যে শোরুমে যে ফোনগুলো থাকে এই ফোনগুলোই আজকে কালেকশন করার চেষ্টা করছি। আমরা এখন আছি যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এ এ ব্লকে, আর সুমাস্টেকের গলি বলে সবাই চিনে। শপ নম্বর হচ্ছে 15/A, আর দোকানের নাম হচ্ছে বরাবরের মতোই গরিবের টেলিকম। গরিবের টেলিকমে আসলে আপনারা এখন এই সময় পাবেন এই সময়ের সবচাইতে জনপ্রিয় যে মডেলগুলো, সবচাইতে আপডেট যে মডেলগুলো, হ্যাঁ যেরকম চান সেরকম বাজেটে এই ফোনগুলো নিতে পারবেন স্পেশালি গরিবের টেলিকম থেকে।
ইনশাআল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা হচ্ছে যারা নেবেন আজকের জন্য স্পেশাল গ্যারান্টি হচ্ছে প্রায় 20 দিন আমরা গ্যারান্টি দিব, আর warranty life time service warranty থাকবে। ঢাকার বাইরে থেকে যারা ফোন নিতে চান অবশ্যই কোরিয়ারের মাধ্যমে এই ফোনগুলো নিতে পারবেন। এই জন্য করতে হবে 1020 টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে কোরিয়ারে আপনার নিজ নিজ জেলায় দেখে নেওয়ার অপশন আছে। তো চলেন আমরা আমাদের ভিডিওটা শুরু করি। মোটামুটি অনেক বেশি কোয়ান্টিটির ফোন পেয়ে যাবেন, প্রত্যেক এই মডেলগুলো 5-6 পিস করে পাবেন আমাদের কাছে। দেখেন 8 256 যারা নেবেন তাদের জন্য দাম থাকবে আপনার ভিডিওর জন্য স্পেশালি 25,500 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? 25,500।
হ্যাঁ, আর 8 128 এক পিস আছে, এটা যারা নেবেন 8 128, তাদের জন্য মাত্র 25,000 টাকা পেয়ে যাবেন।
25,000।
জি,
আচ্ছা, ভিভো V29e 8 GB 256 GB only 25,500 টাকা।
এগুলো কিন্তু আপনার 28 29 করে সেল দিতেছে নোমান ভাই বর্তমান বাজারে, Best price.
হ্যাঁ, best price, best price.
আর কালারটাও কিন্তু জোস,
আর ক্যামেরা দেখেন, ক্যামেরা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা, একদম ক্যামেরা দেখলেই ভালো লাগবে আর কি, মাথা নষ্ট।
এগুলো ভাই ফ্ল্যাগশিপ লেভেলের ফোন না, খুবই চমৎকার ক্যামেরা থাকবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আমরা চলে যাব ওপ্পোর একটা ফ্ল্যাগশিপ ফোন, এটা হচ্ছে Oppo Reno 10 Pro।
Oppo Reno 10 Pro, 12 GB 256 GB.
হ্যাঁ, 12 GB 256 GB, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকের জন্য দাম থাকবে 32,500 টাকা করে, 32,500।
32,500। আচ্ছা, Oppo Reno 10 Pro 12 GB 256 GB only কিন্তু 32,500 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
আর এই ফোনগুলো বলে দিই, এগুলো কিন্তু একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচ কোনো জায়গায় কোনো কিছু দেখাইতে পারবে না।
ফুল। আচ্ছা, যে যেরকম চাই নিতে পারবে
ফোন যেমন ফ্ল্যাগশিপ মডেলটাও কিন্তু ফুল ফ্রেশ, একেবারে কন্ডিশনও কিন্তু ফুল ফ্রেশ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এছাড়া ওপ্পো রেনো 11 আছে।
হ্যাঁ, এরপরে চলে যাবো Reno 11, Oppo Reno 11।
আচ্ছা, Oppo Reno 11 থাকবে কত আজকে?
আচ্ছা, Reno 11টা আমি একটু ঘুরায় ফিরে দেখাই দিই আপনাদের, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দামও খুবই চমৎকার থাকবে। আজকে থাকবে হচ্ছে 30,500 টাকা, 30,500।
30,500। 30 করে দেন আজকে।
30 করলে কি খুশি হবেন?
হ্যাঁ, দিয়ে দেন।
আচ্ছা যান, 30 করে দিলাম।
আচ্ছা, Oppo Reno 11 8 128 only কিন্তু 30,000 টাকা থাকবে।
এটা কিন্তু কার্ভ ডিসপ্লের একটা ফোন, এটা কিন্তু curve display.
হ্যাঁ, curve display, in display fingerprint, 8 128 GB variant. আচ্ছা,
আচ্ছা, এরপরে চলে যাবো যারা আইকিউ লাভার আছেন, আইকিউর যারা fresh কন্ডিশনে Update মডেলগুলো খুঁজতেছেন, হ্যাঁ Z7 Pro, এটা কিন্তু 8 128 ভেরিয়েন্ট, এটা থাকবে মাত্র 26,000 টাকা, আরও 500 ডিসকাউন্ট, 25,500, 25,500 টাকা,
iQOO Z7 Pro। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 26,000 টাকা। 25,500। আইকিউর gaming device, curve display, in display fingerprint only কিন্তু 25,500 টাকা।
25,500 টাকা।
আসলে জোস ডিভাইস, জোস প্রাইস।
আচ্ছা, এরপরে চলে যাবো ওপ্পোর F27 Pro 8 128 variant, 8 128 জি, Full fresh condition, ফোনটা কিন্তু একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন মাত্র 30,500 টাকায়।
আচ্ছা, Oppo F27 Pro 8 128। আচ্ছা, Oppo F20। আচ্ছা, মাত্র 30,500,
আরও 500 টাকা ডিসকাউন্ট থাকবে, 30,000 টাকা বরাবর করে দেবো, মাত্র 30,000 টাকা করে দেবো,
30,000 টাকা। Oppo F27 Pro 8 128 only কিন্তু 30,000 টাকা। চমৎ, এটা কিন্তু ওয়াটার প্রুফ ডিভাইস, জানেন ভাইয়া?
30,000 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ।
এটা কিন্তু ফুললি ফুল ওয়াটার প্রুফ। আর ক্যামেরা দেখলে ভালো লাগবে, চমৎ। আজকে কিন্তু বিশেষ করে যারা কার্ভ ডিসপ্লে লাভার আছেন তারা এই সবটা এসে একটা ফোন নিতে পারবেন, কারণ সব আজ কিন্তু maximum phone curve display phone, আর প্রাইস গুলো ইনশাল্লাহ ভালো প্রাইস।
অনেক অনেক ফোন, অনেক phone, ম্যাক্সিমাম ফোনগুলো কাজ। এরপরে দেখাবো Realme 12 Pro,
Realme 12 Pro 8 GB 256 GB.
8 GB 256 GB, দামও খুবই চমৎকার থাকবে, মাত্র 29,500 টাকা, 29,500 জি,
আচ্ছা, মাত্র 29,000, মাত্র 29,500 টাকা কিন্তু Realme 12 Pro থাকবে, ফুললি ফুল অফারে নাকি?
একেবারে অফার রেট চলতেছে বাজারের, এই বাজারে সেরা রেট।
ফুললি ফুল অফারে। আচ্ছা,
এরপরে F25 Pro Oppo, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, 8 GB 128 GB ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল পাবেন।
Oppo F25 Pro। আচ্ছা,
দাম থাকবে মাত্র 20,000 করে, 19,500 যান, 19,500 টাকা করে অ্যাভেলেবেল পাবেন।
মাত্র 20,000, 19,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো A79 8 128 variant.
A79 8 128।
হ্যাঁ, এটা ফুল ফ্রেশ দেখেন, একেবারে যদি বলেন আপনি এক সপ্তাহ 15 দিন ইউজ করা হয়েছে এরকমই কন্ডিশনে আছে, এক সপ্তাহ অথবা 15 দিন।
আচ্ছা, A79 8 128 থাকবে কত আজকে?
এটা 19,000 দিয়ে দিব বরাবর, অনলি 19,000।
অনলি 19,000। আচ্ছা, অনলি 19,000 টাকা।
এগুলা কিন্তু super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের।
এরপরে আচ্ছা, এরপর Oppo A59 6 128।
A59 6 128, হ্যাঁ এটা থাকবে 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায়।
আচ্ছা, 6 128 15,000, মাত্র 15,000 টাকায় কিন্তু থাকবে। এরপরে
এরপরে Oppo F23 8 GB 256 GB, জি 8 256, দাম থাকবে আপনার 19,000 টাকা বরাবর যান, আরো 500 ডিসকাউন্ট, 18,500, 18,500 টাকায়।
Oppo F23 8 GB 256 GB, আচ্ছা, 8 জিবি অনলি 19,000 টাকা, 18,500। আচ্ছা, 18,500 টাকা। এরপরে
আচ্ছা, Oppo A59 full fresh condition, 6/128 variant, মাত্র 15,000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 15,000।
Oppo A59, একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 15,000, 6 128 জিবি ভেরিয়েন্ট।
জি, Oppo Reno 7 5G, 8 GB 256 GB variant, 8/256, এটা super AMOLED display, in display fingerprint.
আচ্ছা আচ্ছা, 8 GB 256 GB. কত থাকবে আজকে?
এটা থাকবে 20,000, এটা থাকবে আমরা 20-21 করে সেল করি, আপনাদের জন্য 18,500 টাকা থাকবে, 18,500 টাকা, 8 জিবি 256 জিবি।
অনলি 18,500, 8 জিবি 256 জিবি। প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে আশা করি ভিডিও যদি সম্পূর্ণ দেখেন একটা না একটা ফোন কিন্তু কিনতে পারবেন।
ভাই আলহামদুলিল্লাহ কেউ, হ্যাঁ আজকে তো একেবারে প্রত্যেকটা মডেল হচ্ছে ফ্ল্যাগশিপ ফোন, প্রত্যেকটা মডেল।
হ্যাঁ, ফ্ল্যাগশিপ ফোন। আচ্ছা,
স্যামসাং A72 8/128 variant, দামটাও খুবই চমৎকার থাকবে, কিন্তু খুবই চমৎকার একটা দাম দিয়ে দিব, মাত্র 19,000 টাকা দিয়ে দিব, আর 19,000 টাকায়।
A72 8 128। আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে? মাত্র 19,000 টাকা। আচ্ছা, 19,000 টাকা। এরপরে
যদি আপনার চ্যানেলের নাম বলে অনেকদিন পর যেহেতু আসছে, চেষ্টা করবো কমানোর জন্য। স্যামসাং A14 আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, 6/128 ভেরিয়েন্ট দুটোই।
A14, 6 128 জিবি না,
হ্যাঁ, 6 জিবি 128 জিবি, একটা 4/128, একটা 6/128, দুইটা দুইটা ভেরিয়েন্ট।
6 100, দুইটা দুই বেড়ে না,
হ্যাঁ, 4/128 যারা নেবেন তাদের জন্য দাম থাকবে 11,000 টাকা, যারা 6/128 নেবেন তাদের জন্য 12,000 টাকা।
12,000 টাকা,
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু 5000 এমএএইচ ব্যাটারির ফোন, 5000 128 ভেরিয়েন্ট।
5000 এমএচের ব্যাটারি। Samsung A22।
Samsung A22 6/128, এটা পানির দামে শরবত দিয়ে দিব 14,500 টাকা, 14,500।
আচ্ছা, স্যামসাং A22 6 128 GB, তাই না? পানির 6 128 কত? 14,500 কিন্তু A22 না, 17-18 করে সেল হয় না, 14,500।
A22, এগুলা কিন্তু 17-18 করে সেল করি ভাই আমরা, আজকে মাত্র 14,500 টাকায় থাকবে।
এরপরে
আচ্ছা, আমরা ফ্ল্যাগশিপ যেহেতু দেখাইতেছি, ফ্ল্যাগশিপ দেখাইনি।
আচ্ছা, Nothing one,
Nothing one, Nothing one, এটা হচ্ছে 8/128 ভেরিয়েন্ট, মাত্র 24,500 টাকা, 24,500,
নাথিং ওয়ান 8 128, মাত্র 24,500। নাথিং ওয়ান 8 জিবি 128 জিবি অনলি 24,500, ফুললি ফুল অফারে।
24,500 টাকা থাকবে ভাই।
আচ্ছা, এরপরে
এরপরে দেখেন ওয়ান প্লাসের কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
ওয়ান প্লাস হিউজ কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, ওয়ান প্লাস 10 প্রো 8/128 ভেরিয়েন্ট, 10 প্রো 8/128, মাত্র 30,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান প্লাস 10 প্রো 8 128, মাত্র 30,500।
এটা কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন, কার্ভ।
আচ্ছা, ওয়ান প্লাস 10 প্রো অনলি কিন্তু 30,500 টাকা, ফুললি ফুল অফারে।
হ্যাঁ ভাই, একেবারে অফার প্রাইস থাকবে। এরপরে দেখাবো ওয়ান প্লাস 11 11R 8/128 ভেরিয়েন্ট, দামও খুবই চমৎকার, 33,500 টাকা করে থাকবে।
ওয়ান প্লাস 11 আর। আচ্ছা
11R 33,500 টাকা, 40,000 টাকার ফোন।
আচ্ছা
সেকেন্ড হলে কিন্তু 40,000 টাকা, 38,000 টাকা সেল হইতেছে, আমরা দিয়ে দিব মাত্র 33,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 33,500 টাকা 11 আর। ক্যামেরা কিন্তু দুর্দান্ত, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর এটাতে কোয়ান্টিটি আছে ভাই, 6 পিস মাল স্টক করা আছে, প্রায় 6 পিস কালার কোয়ান্টিটি দেওয়া আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে। ভিভোর আরো একটা ফ্ল্যাগশিপ মডেল, এটা হচ্ছে ভিভো V25 Pro, এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে ভাইয়া, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 26,500 টাকা, 26,500।
আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা, 26,500। আচ্ছা, 26,500 টাকা। এরপরে হ্যাঁ,
ভিভোর আরও একটা শোরুম মডেল, এটা হচ্ছে ভিভো Y28 5G, 8/128, এটা থাকবে মাত্র আপনার 15,500 টাকা, 15,500।
আচ্ছা, 8 128। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 15,500। আচ্ছা, 15,500। এরপরে হ্যাঁ, বরাবর Vivo Y56
আচ্ছা, আরও 500 ডিসকাউন্ট বরাবর করে দিব। Vivo Y56, Y56, এটা হচ্ছে 8/128 ভেরিয়েন্ট, মাত্র 15,000 টাকা দিয়ে দিব ভাইয়া, 15,000।
8 128 জিবি, মাত্র 15,000। আচ্ছা, 8 128 অনলি 15,000।
এরপরে দেখেন আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা মডেল 4 পিস 5 পিস করে স্টক করা আছে।
4 পিস 5 পিস আছে না?
ভিভো Y100a, Super AMOLED display, in display fingerprint, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার।
Vivo Y100, প্রত্যেকটা কালার আছে না?
8 GB RAM, 128 GB ROM.
আচ্ছা, কত থাকবে আজকে?
এইগুলো থাকবে আপনার জন্য 16,500 করে, মাত্র 16,500 টাকা।
16,500।
পাইকারি দামে খুচরা সেল করে দিব, পাইকারি দামে।
আচ্ছা, 16,000। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। এরপরে?
এরপরে দেখেন ভিভোর আরও একটা ফ্ল্যাগশিপ মডেল, এটা হচ্ছে ভিভো Y100e, 6/128, মাত্র 20,500 টাকা ভাইয়া।
আচ্ছা, 6/128, একদম লেদার ফিনিশিং ভাই, লেদার ফিনিশিং এর ফোন অনলি কত?
হ্যাঁ, লেদার ফিনিশিং, 20,500 করে, 20,500, 20,500 টাকায় থাকবে।
20,500 টাকা। আচ্ছা, এরপরে
এরপরে দেখেন যেটাতে রিং লাইট ইউজ করা হয়েছে ক্যামেরাতে, হ্যাঁ, Y200 ring light সহকারে, এটা কিন্তু খুবই চমৎকার ভাই, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে ডিজাইনটা।
ভিভো Y200, চমৎকার লেভেল এটা। আচ্ছা আচ্ছা
আপনার হচ্ছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে ভাই, প্রায় 6 পিস আছে, আমরা এখানে 3 পিস আনছি, দেখেন 6 পিস স্টক করা আছে।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
8/128 ভেরিয়েন্ট, দাম থাকবে এটাও 20,500 করে দিব।
অনলি 20,500।
ডেন্ট একেবারে চুল পরিমাণ কোনো ডেন্ট বা স্ক্র্যাচ পাবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালো প্রাইস তাই না?
হ্যাঁ, ভালো প্রাইস, অনেক ভালো প্রাইস, আজকের প্রাইসগুলো ভালো থাকবে।
আচ্ছা, ভিভো V23 8/128।
এটা হচ্ছে V23, হ্যাঁ, 8/128 5G।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটাতে কিন্তু কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণ কালার আছে, কালার কম্বিনেশন নিতে পারবেন। 8/128 যারা নেবেন তাদের জন্য 23,000 টাকা, 8/128 আরও 1,000 টাকা কম 22,000 যান, 22,000 টাকা।
23,000 টাকা, 22,000 টাকা।
আর যারা 12/256 নেবেন তাদের জন্য 23,500 টাকা,
আচ্ছা, 12/256 অনলি 23,500, 23,500 টাকা।
অনলি 23,500 টাকা।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo Reno 6 super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB ROM, মাত্র 20,500।
8/128, মাত্র 20,500, 20,000 টাকা।
আচ্ছা, ফ্ল্যাট করে দিলাম, 20,000 করে দিলাম, 20,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, ইনশাল্লাহ। এরপরে 11X।
11X, Realme 11X, এটা কিন্তু 5G full fresh কন্ডিশনে আছে ভাইয়া, 6/128 একেবারে।
আচ্ছা আচ্ছা, 6/128। আচ্ছা,
এটাতে কিন্তু বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল, হ্যাঁ বক্স চার্জার অ্যাভেলেবেল পাবেন।
বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, 18,500।
18,500 করে দিব, 18,500, 18,500 টাকা বক্স চার্জার সব কিছু সহকারে।
আচ্ছা, 18,500 টাকা কিন্তু বক্স চার্জার সহ।
এরপরে দেখেন OnePlus Nord CE, 12 GB RAM, 256 GB ROM, 12/256 মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন, মাত্র 15,000, তাও 12/256 ভেরিয়েন্টে।
আচ্ছা, 12 জিবি 256 জিবি, মাত্র 15,000। আচ্ছা দেখেন, 12 জিবি 256 জিবি অনলি কিন্তু 15,000 টাকায়। আজকে কিন্তু জোস লেভেলের দাম ছিল, তাই না?
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ফ্ল্যাগশিপ লেভেল, প্রত্যেকটা প্রোডাক্ট ফুল ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা প্রোডাক্টের রেটগুলো আলহামদুলিল্লাহ এই বাজারে সবচেয়ে সেরা রেট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
পাইকারি মালগুলা, পাইকারি দামের মালগুলো আমরা খুচরা সেল করতেছি।
ইনশাল্লাহ।
Realme 8i, যারা অল্প টাকা 4/128 ভেরিয়েন্ট, জি Realme 8i, এটা পেয়ে যাবেন মাত্র 10,500, 10,500 টাকা।
রিয়েলমি এইটাই। আচ্ছা আচ্ছা, মাত্র 10,500। র্যাম রোম কত আছে?
এটা 4/128, না এটাতে রেট বলিস,
4/128 জিবি। কত বলে দেন, সমস্যা নাই।
আচ্ছা এটা রেটটা একটু কম বলে ফেলছি, এটা 12,000 টাকা দিয়ে, 12,000 টাকা, জি।
12,000 টাকা। আচ্ছা, 12,000 টাকা। কারণ OnePlus 6।
আচ্ছা, এরপরে OnePlus 6, OnePlus 6, এটা হলো 8/128, এটা দিয়ে দিব আপনার জন্য 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
আচ্ছা, OnePlus 6 কত দিবেন আজকে? দিবেন কত আজকে? 13,500। আচ্ছা, OnePlus 6 only কিন্তু 13,500 টাকা। এটা কিন্তু গেমিং ডিভাইস, আর এইসব ফোনে কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রিন লাইন ইস্যু নেই, এটা একেবারে চোখ বুজে নিতে পারেন।
আচ্ছা ইনশাআল্লাহ। এরপরে?
আমাদের কাছে কিন্তু আইফোন 6 এর প্রায় 100 পিসের স্টক আছে।
আচ্ছা
আইফোন 6 যারা পাইকারি নিতে চান, 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস তারা নিতে পারেন।
আচ্ছা,
100 পিসের স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নেবেন 7,500 টাকা করে পাইকারি দাম, এক পিস নিলে মাত্র 7,500 টাকা করে আইফোন 6।
7,500 আইফোন 6। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, আমরা ফ্ল্যাগশিপ লেভেলের আরও হিউজ পরিমাণে মাল আছে, এগুলো একটু দেখাই নেই।
এটা হচ্ছে টেকনোর একেবারে ফ্ল্যাগশিপ একটা ফোন।
ভাই এটা কি ভাই, টেকনো প্যান্থম নাকি ভাই?
হ্যাঁ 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 ভাই,
বক্সটা দেখলে তো পরান ঝুলে যায়, দেখছেন বক্স দেখছেন?
একেবারে ফুল, মাত্র 15-20 দিন ইউজ করা হয়েছে, ফুল বক্স এবং চার্জার সহকারে।
মাত্র 1500।
এটা কিন্তু কার্ভ।
ভাই ফোনটা একটু হাতে উঠাই দেন তো ভাই, উঠাইতে পারবো?
দাঁড়ান, হ্যাঁ পারবেন পারবেন।
এই যে উঠাইছে উঠাইছে, এই যে টেকনো প্যান্থম না, curve display, in display fingerprint, চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু।
জি ভাই,
দেখেন না, আপনার ডিভাইস দেখলে ভালো লাগবে আর কি।
দামও খুবই চমৎকার দিয়ে দিব, দাম দিব 26,000 টাকা।
বক্স দামটা কত দিবেন আজকে? 26,000 টাকায়,
আচ্ছা, আরও 500 ডিসকাউন্ট, 25,500, 25,500।
25,500 টাকায় বক্স চার্জার সহ টেকনো প্যান্থম গেমিং ডিভাইস কিন্তু টেকনো, ঠিক আছে?
ফ্যান্টম, হ্যাঁ ফুল গেমিং এবং কার্ভ।
মানে টেকনোর ফ্ল্যাগশিপ ফোন কিন্তু, চমৎকার লেভেলের একটা ডিভাইস।
হ্যাঁ, টেকনোর মধ্যে এরকম ফ্ল্যাগশিপ পাবেন না।
আচ্ছা,
আচ্ছা, আমরা এরপরে দেখেন আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ এখন প্রত্যেকটা মডেলে হিউজ পরিমাণে স্টক থাকে আমাদের কাছে।
হিউজ পরিমাণ আছে।
হ্যাঁ, Samsung S10, হ্যাঁ এটাও কিন্তু কার্ভ ডিসপ্লের একটা ফোন, 6/128 ভেরিয়েন্টগুলো।
হ্যাঁ হ্যাঁ, S10 S10 S স্যামসাং 12 128, 8 128।
হ্যাঁ, বা 8/128, 6/128 দুটোটাই আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, 8 128 কত?
8/128 গুলো অ্যাভেলেবেল বেশি পাবেন। তো 8/128 যারা নেবেন তাদের জন্য মাত্র 18,000 টাকা করে থাকবে, যার যত পিস লাগে নিতে পারবেন,
অনলি 18,000 টাকা। আচ্ছা, স্যামসাং S10 আজকে অনলি 18,000।
অনলি 18,000 টাকায়, অনলি 18,000।
স্যামসাং S10 কিন্তু অনলি 18,000 টাকায় পেয়ে যাবেন।
এরপরে দেখেন ভিভোর কিন্তু একেবারে ফ্ল্যাগশিপ একটা মডেল, এটা হচ্ছে T2 Pro, curve ডিসপ্লের একটা ফোন, 8/100 8/256 ভেরিয়েন্ট।
আচ্ছা, Vivo T2 Pro, আচ্ছা, 8 GB 256 GB.
হ্যাঁ, 8/128 আছে, 8/256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ভিভো T2 Pro
যারা 8 জিবি 256 জিবি নেবেন তাদের জন্য থাকবে 25,000 টাকা, আর যারা 8/128 নেবেন তাদের জন্য থাকবে 24,000 টাকা।
25,000, 24,000 টাকা।
জি, এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন, একেবারে full fresh, অনলি 24 এবং 25 দুইটা ভেরিয়েন্ট দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, Vivo T2 Pro আজকে অনলি 24,000 টাকায়। আচ্ছা, 24,000। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ওপ্পোর একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন, এটা হচ্ছে Oppo Reno 8T, Oppo Reno 8T।
Oppo Reno 8T।
হ্যাঁ,
আচ্ছা, Oppo Reno 8T 8 128, curve display, in display fingerprint, 24,000 টাকা, অনলি 24,000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
24,000 টাকায় দিয়ে দিব ভাই আজকে, 24,000, অনলি 24,000 টাকায় থাকবে।
এরপরে হ্যাঁ,
এরপর আমরা ওয়ান প্লাস, এরপরে দেখাবো সোনি, চলে যাবো সোনিতে, Sony Xperia 5 Mark 3।
Sony Xperia 5 Mark 3।
এগুলোতে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যদি আমাদের প্রায় 55 পিসের মতো স্টক অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
দামটাও খুবই চমৎকার থাকবে, মাত্র 18,000 করে।
মাত্র 18,000 টাকা।
6 মাস আগে কিন্তু এই ফোন খুচরা আমরা 38,000 টাকা করে সেল করছি, এখন পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায়, মাত্র 18,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 18,000 টাকা। Sony Xperia 1 Mark 3 only কত দিলাম?
5 mark 1 Mark 3, হ্যাঁ 18,000 টাকায় দিয়ে দিলাম,
18,000 টাকা। Sony Xperia 1 Mark 3 কিন্তু অনলি 18,000 টাকা, fully full fresh condition.
only 18,000, full fresh condition. এরপরে 10 Mark 2, Sony Xperia 10 Mark 2, 4 4/64 variant, দাম একেবারে ভাই কমাই দিব, আমরা দিয়ে দিব 11,000 টাকায়, যান মাত্র 11,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, Sony Xperia 10 Mark 2 4 64 কত দিবেন আজকে? কত দিবেন আজকে? 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
আপনার খুচরা দামে, মানে পাইকারি দামে খুচরা নিতে পারবেন।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
One plus Nord C3 Lite, 8 GB 256 GB, এটা 19,500 টাকা করে দেবো ভাই, 19,500।
8 GB 256 GB. আচ্ছা, কত থাকবে আজকে? 19,500। আচ্ছা, 19,500 টাকা। এরপর নেক্সট
এরপর দেখাবো Nord C3 5G, 8/128, এটা থাকবে মাত্র 20,500 টাকা, মাত্র 20,500।
Nord C3 5G 8 128। আচ্ছা, কত থাকবে এটা? মাত্র 20,500।
500।
আচ্ছা, এটা কিন্তু OnePlus Nord C3 5G, একদম নতুন মডেল।
হ্যাঁ, এটার কিন্তু হিউজ চাহিদা ভাই বাজারে, 23-24 হাজার টাকা রানিং চলতেছে, আমাদের দোকানে 20,500 টাকা নিতে পারবেন।
এটা মার্কেটে কিন্তু 23-24 হাজার টাকা রানিং চলে এখনো, তো 20,500 টাকায় পেয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে দেখাবো Nord CE 2 6 128 variant, মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন, মাত্র 15,000।
Nord CE 2 6 128 GB variant, মাত্র 15,000 টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর আমরা পোকোতে চলে যাব, যারা পোকোর ফ্ল্যাগশিপ ফোন খুঁজতেছেন, পোকো, হ্যাঁ Poco M6, Poco M6 একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 4 128 ভেরিয়েন্ট।
পোকোর, এটা তো ডিজাইনটা অস্থির ডিজাইন ভাই। Poco M6 4 128 থাকবে কত আজকে?
সাইলেন্ট করে দেখুন, 4 128 ভেরিয়েন্ট আপনার দিয়ে দিব মাত্র 14,500।
মাত্র 14,500।
হ্যাঁ, এরপরে আছে Poco M6 Pro, এটা হচ্ছে 8 GB 256 GB, এটা থাকবে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা ভাই।
Poco M6 Pro 8 GB 256 GB, মাত্র 17,500। আচ্ছা, 17,500 টাকা। এরপরে
আচ্ছা, এরপরে দেখেন রেডমির যারা লাভার আছেন, Redmi 12 5G, Redmi 12 5G 6 128 গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দাম থাকবে মাত্র 13,500 করে, 13,500 টাকা করে পাইকারি দামে খুচরা পেয়ে যাবেন, পাইকারি দামে।
Redmi 12। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 13,500, পাইকারি দামে খুচরো পেয়ে যাবে। হ্যাঁ,
এটা হচ্ছে 6 128 ভেরিয়েন্ট গুলো অ্যাভেলেবেল পাবেন মাত্র 22,500 টাকা করে।
গুগল পিক্সেল 6 এ
গুগল পিক্সেল 6 এ মাত্র 22,500 টাকা করে পাবেন মাত্র, হ্যাঁ 6 এ ফুল ফুল অফারে আছে।
মাত্র 22,500 6 এ ফুললি ফুল অফারে, তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে Pixel 5a 5G, 5a 5G পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা ভাইয়া, মাত্র 18,000 টাকা, 6 128 ভেরিয়েন্ট।
Pixel 5a 5G। আচ্ছা, Pixel 5 5 মাত্র 18,000 টাকা, রানিং 21,000 টাকা চলে।
হ্যাঁ, রানিং 21,000 টাকা চলতেছে, এটা অফার রেট চলতেছে।
আচ্ছা, এরপরে অফার রেট পিক্সেল 6 8 128 জিবি থাকবে কত আজকে?
পিক্সেল 6 8 128 ভেরিয়েন্ট, 8 128 ভেরিয়েন্ট পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন মাত্র 24,500 টাকা, 24,500।
মাত্র 24,500। আচ্ছা, অনলি 24,500 টাকায় কিন্তু পেয়ে যান, 6 পেয়ে যান ফুললি ফুল অফারে, তাই না?
হ্যাঁ, 24,500 টাকা 6 পেয়ে যাচ্ছেন। হ্যাঁ জি, ফুল একেবারে আপনি বলতে পারেন যে পানির দামে শরবত এক কথায়।
পানির দামে শরবত, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তো যারা পাইকারি বিজনেস করতেছেন বা করবেন চিন্তা ভাবনা করছেন, যারা ফ্ল্যাগশিপ ফোন খুঁজতেছেন দোকানের জন্য পাইতেছেন না, আপনারা চাইলে গরিবের টেলিকমে চলে আসতে পারেন। আমরা কোয়ান্টিটি হিউজ আছে, পাইকারিও সেল করি, সমস্যা নাই, পাইকারি নিতে পারবেন। এরপরে আমরা একটু মিড রেঞ্জের যারা লো বাজেটের, হ্যাঁ অল্প বাজেট যারা ইউজ ফোন খুঁজতেছেন তার জন্য চলে যাব।
আর কি অল্প বাজেটে যারা চায়
আমরা প্রথমেই একটা খুব চমৎকার মডেল দেখাবো, এটা হচ্ছে V15s, Y15s, sorry Vivo Y15s, 3 GB 64 GB, দাম থাকবে 332।
V15s। আচ্ছা, Y15s 332 ভাই, 332। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে কমাই দিব দাম মাত্র 6,500 টাকা, মাত্র 6,500 টাকা, 332।
মাত্র 6,500 টাকা, 332। আচ্ছা, এরপরে
এরপরে দেখাবো Redmi 13C,
Redmi 13C 8 GB 256 GB,
8 GB 256 GB, দামও খুবই চমৎকার থাকবে মাত্র 15,000 টাকা, 15,000, ফুল ফ্রেশ কন্ডিশন, একেবারে নতুন কন্ডিশন আছে।
মাত্র 15,000। আচ্ছা আচ্ছা, এরপরে
Oppo A15, A15 4, হ্যাঁ 4 64, এটা থাকবে আপনার জন্য 8,000 টাকায়, যান মাত্র মাত্র 8,000 টাকা।
464। আচ্ছা, কত থাকবে আজকে? 18,000, 8,000 টাকা।
এগুলো কিন্তু 100% use phone, হ্যাঁ মাত্র 8,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, Oppo A15 464 only 8,000 টাকা। আচ্ছা, এরপরে T1 4 128।
এরপরে হচ্ছে T1 4 128, এটা 11,500 করে দিব ভাইয়া।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 11,500।
এগুলা কিন্তু পাইকারি সেল হয় মিনিমাম 12,000 টাকা, আপনারা 11,500 পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, 11,500 টাকায় 5G device.
আচ্ছা, এরপরে দেখাবো Note 10s 6 64 variant, এটা থাকবে আপনার জন্য 10,500, 10,500 খুঁজে নিতে পারবেন।
Note 10s থাকবে কত আজকে? 10,500। শপে আইসা দেখে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর প্রাইসগুলো update.
এটা কিন্তু একেবারে আপডেট একটা model, Redmi A3, Redmi A3 64 variant, এটা মাত্র 10,500 টাকায় দিব।
Redmi A3 364। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 10,500, ফ্ল্যাট 10,000, 9,500 ইনশাল্লাহ।
আচ্ছা 10,000 ফ্ল্যাট করে দিলাম, 9,500, 9,500 টাকা।
এরপরে Vivo Y21 9000 টাকা, মাত্র 9000।
Vivo Y21, 4/64 variant 9000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 9000 টাকায়। Poco X3 Pro 6/128 variant, 6 GB 128 GB, box এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন।
Poco X3 Pro 6/128 variant. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
13,000, মাত্র 13,000 টাকা,
13,000। পোকো X3 Pro 6/128 only 13,000।
Only 13,000 offer rate,
আজকে কিন্তু পোকো X3 Pro 6/128 only 13,000 টাকায়।
13,000 টাকায়। এরপরে দেখাবো Realme C35, 6/128 variant, এটা দিয়ে দিব আপনাদের জন্য 12,000 টাকায় যান, মাত্র 12,000 টাকায়।
আচ্ছা, এরপরে Realme C35 6/128 variant 12,000 টাকা। আচ্ছা, অনলি কিন্তু 12,000 টাকা।
আচ্ছা 11,500 করে দিলাম, 11,500, 11,500।
11,500। C35 6/128 only 11,500 পাইকারি দাম।
এগুলা কিন্তু পাইকারি দাম বলতেছি ভাইয়া, পাইকারি দামে এখন চাইলে খুচরো নিতে পারবেন। এরপরে Realme 9i 6/128,
আচ্ছা, Realme 9 6/128 কত থাকবে আজকে?
এটা দাম থাকবে আপনার জন্য 11,500, 11,500।
11,500। আচ্ছা, 11,500। এরপরে
Redmi 11 Prime
11 Prime 4/64 থাকবে কত আজকে?
4/64, 10,000 দিন, 10,000, মাত্র 10,000 টাকায়
অনলি 10,000। ভাই, এর চেয়ে কম দামে মনে হয় না এখন পর্যন্ত কেউ দিতে পারছে।
ইউজ ফোন পাবেন। হ্যাঁ, Vivo Y16 4/64, এগুলার আপনার হচ্ছে কোয়ান্টিটি আছে, 4-5 পিস স্টক আছে, কোনো সমস্যা নাই।
Vivo Y16 4/64
এটি যারা নেবেন মাত্র 10,000 করে নিতে পারবেন।
10,000।
হ্যাঁ, এরপরে নার্জো, এটা হচ্ছে মডেলটা একটু দেখি ভাই, নার্জো 20 Pro 8/128 variant, মাত্র 12,000 টাকা, গেমিং প্রসেসরের ফোন মাত্র 12,000 টাকায়।
আচ্ছা, Narzo 20 8/128 জিবি মাত্র 12,000 টাকা না? আচ্ছা আচ্ছা, এরপরে?
আচ্ছা, এরপরে আমরা ইনফিনিক্সের যারা লাভার আছেন, ইনফিনিক্সের আজকে হিউজ ফোন, তো ফোন বের করতে কষ্ট হইতেছে।
আচ্ছা,
ইনফিনিক্স হট 12 4/64 ভেরিয়েন্ট 8,500 টাকা, 8,500।
4/64 ভেরিয়েন্ট 8,500। আচ্ছা, 8,500।
Vivo T1 super AMOLED display, display fingerprint, 6/128 variant, আমরা বেচি 14, 14.5, আপনাদের জন্য মাত্র 13,000 টাকায়, 13,000।
কত আজকে? মাত্র 13,000। Vivo T1 13,000, in display fingerprint, 6/128।
super AMOLED, 6/128 variant.
আচ্ছা, এরপরে?
এরপরে দেখেন A57, Oppo A57 4/64 variant, full fresh condition, একেবারে ফুল ফ্রেশ বলতে পারেন, মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন, 10,000।
আচ্ছা আচ্ছা, মাত্র 10,000, 9,500।
আচ্ছা 9,500 যান, 9,500।
আচ্ছা, এরপরে?
Realme C33 4/64 variant, এটাও 9,500 টাকা করবো।
Realme C 4/64 variant অনলি 9,500।
এগুলো কিন্তু রাফ এবং টাফ চালানোর জন্য খুবই উপযোগী একটা ফোন, আপনারা চাইলে এই ফোনগুলো নিতে পারেন। এরপরে পোকো C55, এটা 4/64 ভেরিয়েন্ট, এটা মাত্র 11,000 টাকায়, 10,500 করে দিলাম যান একেবারে।
থাকবে কত আজকে? অনলি 11,000, 10,500, বক্স চার্জার সহ না?
এটা কিন্তু বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সহকারে মাত্র 10,500 টাকায়।
আচ্ছা।
যে যেখান থেকে চান আমাদের এই ফোনগুলো নিতে পারেন। অনেক কষ্ট করে আমাদের ভিডিওটা পুরোপুরি দেখছেন, এই জন্য সবাইরই অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।